নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কেন ভয় পেয়েছেন? আপনারা বলতেই পারেন মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ভয় পেয়েছেন? আপনাদের আমি প্রশ্ন করছি আজ, এখনো কি বুঝতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কোথাও না কোথাও বুঝতে পেরেছেন যে সময় কিন্তু এবার ঘনিয়ে আসছে, সময় কমে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এত উদ্গ্রীব কেন? কেন তিনি ভয় পাচ্ছেন? তার বেশ কয়েকটা কারণ আছে। দেখুন, সময়টা ভালো যাচ্ছে না রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন জানেন? পরপর ঘটনাক্রমগুলি এমন ঘটছে যে তিনি আশঙ্কা প্রকাশ করছেন চেয়ারটা এবার থাকবে তো, পাঁচটা বছরের মেয়াদ তিনি পূরণ করতে পারবেন তো? আর মেয়াদ পূরণ করলেই তো হবে না, আকাঙ্ক্ষা তার এখনো শেষ হয়নি। তিনি তিনবারের মুখ্যমন্ত্রী, চতুর্থবারের জন্য তিনি ময়দানে নামবেন। এর আগে বাংলার দীর্ঘতম সময়ের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, তার রেকর্ড ভাঙতে হবে। জ্যোতি বসুর সুযোগ্য ছাত্রী বলা হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাই তার রেকর্ড না ভাঙতে পারলে তো তার ইতিহাসে নাম উঠবে না। তার ইতিহাসে নাম আছে, চৌত্রিশ বছরের জগদ্দল পাথরটাকে সরিয়ে দেওয়ার জন্য অবশ্যই তার ইতিহাসে নাম আছে, কিন্তু তারপর বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে তিনি ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ। রাজ্যে এই যে এসএসসি কেলেঙ্কারির যে তালিকাটা বেরোলো টেন্টেড টিচারদের, অর্থাৎ ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছেন, চোর শিক্ষক, শিক্ষকদের আমরা শ্রদ্ধা করি। আমরা ছোটবেলায় শিক্ষকদের যতই আমাদের মারুন, তারপরেও ক্লাস শেষ হলে বাড়ি যাওয়ার আগে তাদের পা ছুঁয়ে প্রণাম করতাম। আর আজকে শিক্ষকরা কোথায় পৌঁছেছেন? আজকে শিক্ষকদের চোর বলতে বাধ্য হচ্ছি আমরা। পয়সা দিয়ে চাকরি নিচ্ছেন শিক্ষকরা। আমরা ছোটবেলায় এই কথা কোনোদিনও ভাবতে পারিনি। ছোটবেলা তো ছেড়ে দিন, আমরা এখন এই কথা ভাবতে আমাদের রীতিমতো গা শিউরে ওঠে। সেই টেন্টের তালিকায় কারা কারা রয়েছেন? টেন্টের তালিকায় ভুরি ভুরি তৃণমূল কর্মী, তৃণমূলের নেতা, তৃণমূলের অঞ্চলের নেতা, জেলার নেতা, এমনকি মন্ত্রীদের বাড়ির লোকজন, বিধায়কদের বাড়ির লোকজন, বাড়ির লোকজন ছেড়ে দিন, সব তো টাকা পেয়ে এরা চাকরি নিয়েছে। কিন্তু এই টাকা তো শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর ফ্ল্যাটে লুকিয়ে রেখেছিলেন এমনটা নয়। আমরা সকলেই জানি তৃণমূল কংগ্রেসে পঁচাত্তর পঁচিশের হিসাব চলে, সেই হিসেবের অঙ্কটা কোথায় গেছিল সেটা কিন্তু বড় প্রশ্ন। আর এই প্রশ্নই তারা করে বেড়াচ্ছে রাজ্যের শাসক দলকে। এই পঁচাত্তর পঁচিশের পঁচাত্তরটা আমরা দেখেছি, বা হয়তো পঁচিশ দেখেছি, আমরা জানি না আমরা কত দেখেছি, কিন্তু বাকি টাকাটা কোথায় পৌঁছে গেছিল? কালীঘাটের কাকু যে সাহেবের নাম করেছিলেন তার কাছে, নাকি কালীঘাটের কাকুর এই যে দুটো নাম কালীঘাটের কাকু, সেই প্রথম শব্দ কালীঘাটে কি পৌঁছে গিয়েছিল? অনেকগুলো প্রশ্ন রয়েছে বাংলার মানুষের, যে উত্তর এখনো আসেনি। আর সেই উত্তর কি খুব দ্রুত মিলতে চলেছে? এটাই কি রাজ্যের শাসক দলের আতঙ্কের কারণ?
এখন দেখুন, শুধুমাত্র এই টেন্টেড লিস্ট, এসএসসি কেলেঙ্কারি চিন্তার কারণ এমনটা নয়, পেছনে তাড়া করছে প্রাইমারি টেট, সব থেকে বড় দুর্নীতি। আরও বহু দুর্নীতি আছে যে দুর্নীতিগুলো বিধানসভা নির্বাচনের আগে হয়তো ফাঁস হয়ে যেতে পারে, আর ঘুম হচ্ছে না এর জন্যই রাজ্যের শাসক দলের তাবড় তাবড় নেতাদের। আমরা সকলেই জানি যিনি গ্রেফতার হয়েছেন আবার দু নম্বর বার, এটাও প্রথম, একই মামলায় দুবার গ্রেফতার, জীবনকৃষ্ণ সাহা, তার কথা বলছি। জীবনকৃষ্ণ সাহা তো একটা ছোট্ট চুনোপুটি, এই মামলায় রাঘব বোয়ালরা এখনো বাইরে। যে কালীঘাটের কাকু যে সাহেবের কথা বলেছিলেন সেই সাহেব এখনো বাইরে। আর সবটা জেনে বুঝে যিনি এক্সট্রা টিচারদের নেওয়ার একটা তালিকা তৈরি করেছিলেন তিনিও বাইরে। সুপার নিউমেরিক পোস্টের কথা আপনাদের মনে আছে? সেই সুপার নিউমেরিক পোস্টটাও এক ধরনের ঘাপলা ছিল, এমনটাই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। সেই টেন্টেড তালিকার বাইরে সুপার নিউমেরিক পোস্টের কি হবে? সেই সুপার নিউমেরিক পোস্ট তো ক্যাবিনেটের অনুমোদনে হয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনে হয়েছিল। অনেকগুলো হিসাব কিন্তু এখনো বাকি আছে, যে হিসাব মিলেও মিলছে না। আর তার জন্যই দেখেছেন গতকাল আবার সেনাবাহিনীকে আক্রমণ করে বসলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেনাবাহিনীর কাছে পারমিশন সেনাবাহিনীর কাছে পারমিশন নেওয়া হয়নি এই অভিযোগ ছিল। সেনাবাহিনী মঞ্চ খুলে দেওয়ার চেষ্টা করেছে। আপনারা কোথাও শুনেছেন যে সেনাবাহিনী পিঠ দেখি পালিয়েছে? যে সেনাবাহিনী বাষট্টিতে পালায়নি, বাষট্টিতে ভারত চীনের কাছে কার্যত যুদ্ধ হেরেছিল, একটাই যুদ্ধ ভারত এভাবে হেরেছিল, কিন্তু সেবারও কিন্তু ভারতীয় সেনাবাহিনী পিঠ দেখিয়ে পালায়নি। সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী কোনোদিন পিঠ দেখিয়ে পালায় না। পঁয়ষট্টি যুদ্ধ আমরা জিতেছি, একাত্তর ডিসাইসিভ উইন, পাকিস্তানকে দুই টুকরো করে দিয়েছে সেনাবাহিনী। তারপরে কার্গিল, অনেক ছোটখাটো যুদ্ধ আমরা দেখেছি, লাস্ট আমরা দেখলাম অপারেশন সিন্দুর, তার আগে আরো বড় বড় অপারেশন হয়েছে। সেনাবাহিনী কখনো পিঠ দেখিয়ে পালিয়েছে? সেই সেনাবাহিনী একজন মহিলাকে দেখে পিঠ দেখিয়ে পালাবে, বিশ্বাস করতে হবে? আসলে তিনি যদি মুখ্যমন্ত্রী না হতেন তাহলে আমরা বলতাম রাঁচিতে একটা ভালো হাসপাতাল আছে, কাঁকে হাসপাতাল, সেখানে চিকিৎসা করালে মানসিক যে বিকার ব্যাধি এগুলো নাকি সেরে যায়, আমরা শুনেছি, খুব ভালো হাসপাতাল। এই কথা যদি সাধারণ মানুষ কেউ বলতো আমরা বলতাম রাঁচিতে গিয়ে ওই হাসপাতালে দেখান, আপনার এই মানসিক ব্যাধি সেরে যাবে। কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ার বলে আমরা সে কথা বলতে পারছি না। বলা উচিত কি উচিত নয় সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভাবতে পারেন কোনো মানুষ আত্ম অহংকারে কতটা পরিপূর্ণ হলে এই কথা বলতে পারে? এই কথা আর পাঁচটা সাধারণ মানুষ বলে এতক্ষণে দেশদ্রোহী তকমা দিয়ে হয়তো কোনো থানায়, কোনো লকআপে, কোনো জেলে তাকে ঢুকিয়ে দেওয়া হতো, কিন্তু নেতা বলে অনেকে পার পেয়ে যায়। আর এটাই হচ্ছে ভারতীয় যে বিচার ব্যবস্থা তার একটা প্রহসন বলা চলে।
এবং পরপর অনেকগুলি ঘটনাক্রম হয়েছে। আরেকটা, মমতা বন্দ্যোপাধ্যায় খুব চাপে আছেন, চাপ বলবো না, মমতা বন্দ্যোপাধ্যায় এটা নৈতিক পরাজয়, এবং যেই পরাজয়টা হয়েছে শুভেন্দু অধিকারীর জন্য, ব্যক্তি শুভেন্দু অধিকারী নয়, বিজেপি নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্য। কি পরাজয় হয়েছে? তৃণমূলের নেতারা বিজেপির নেতাদের বিধানসভার ভিতরেও মাঝে মধ্যে টাইট দেওয়ার চেষ্টা করে নানানভাবে। অনেক কথা আপনারা জানেন, অনেক কথা আপনারা জানেন না, ক্যামেরার সামনে আসে, অনেক কথা আসে না। এরকম একটা ঘটনা ঘটেছিল। এই দীর্ঘ বহু সময় ধরে বিজেপির যারা বিধায়ক আছেন তারা তো সেন্ট্রাল সিকিউরিটি পান, রাজ্য তাদের সিকিউরিটি হয় দিতে চায় না অথবা তারা নিতে চান না, যে কোনো কারণেই হোক। দেশের প্যারামিলিটারি তারাও আমাদের দেশের গর্ব, এবং এই গর্বকে বিধানসভার বাইরে রাখা হতো। বিধানসভার মধ্যে ভারতবর্ষের প্যারামিলিটারি যারা বিজেপি বিধায়কদের সুরক্ষা দিতেন তাদের বিধানসভায় ঢোকার পারমিশন দেওয়া হয়নি, বাতিল করে দেওয়া হয়েছিল। ফলে বিজেপি বিধায়কদের যারা সিকিউরিটি ছিলেন, সেন্ট্রাল ফোর্সেস, সিআইএসএফ হতে পারে, সিআরপি অনেকে পান, তারা বিধানসভার বাইরে ঘুরে বেড়াতেন, কার্যত কোনো ব্যবস্থা ছিল না। এইটা ভারতের প্যারামিলিটারির সঙ্গে পশ্চিমবঙ্গের বিধানসভা ভারতের একটা স্বীকৃত রাজ্যের মধ্যে করা হচ্ছিল এতদিন। আর তৃণমূল বিধায়করা তারা রাজ্যের পুলিশকে নিয়ে ড্যাং ড্যাং করে বিধানসভার ভিতরে ঢুকতেন, এসের মজা নিতেন। এই অন্যায়টা অনেক দিন ধরে চলছিল এবং এই অন্যায়ের প্রতিবাদ করেছেন শুভেন্দুবাবু। তিনি জানতেন যে বিধানসভায় বলে টলে বিক্ষোভ দেখিয়ে সব কিছু হবে না, সরাসরি তিনি চলে যান কলকাতা হাইকোর্টে, মামলা করেন। সেই মামলায় বিচারপতি অমৃতা সিনহা অসাধারণ রায় দিয়েছেন। তিনি বলেছেন এক যাত্রায় পৃথক ফল হবে না, হবে না, হবে না, হবে না। আর এখন কি হচ্ছে, সিআইএসএফ হোক বা পুলিশ হোক বা পার্সোনাল সিকিউরিটি, সবাইকে বিধানসভার বাইরে রাখা হচ্ছে। আপাতত একটা শামিয়ানা খাটানো হয়েছে বিধানসভার মূল গেটের বাইরে, এবং সেখানে একদিকে পুলিশ অনেক দূরে দূরে দাঁড়িয়ে থাকে, একদিকে প্রাইভেট সিকিউরিটি যারা আছেন তারাও দাঁড়িয়ে থাকেন, আর একদিকে সিআইএসএফ, তাদের জন্য ছাউনি টাউনি করা হয়েছে। তা এখন suvendu adhikari, গতকাল তার সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কেও পিএসও ছাড়া বিধানসভায় ঢুকতে হবে, এবং তিনি যদি পিএসও নিয়ে ঢোকেন, পুলিশ নিয়ে ঢোকেন বিধানসভার মধ্যে, তাহলে কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হবে। এটা শুভেন্দু অধিকারীর বক্তব্য। ফলে আপনারা বুঝতেই পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অল্প সময়ের উপরে অনেকগুলো রাজনৈতিক আক্রমণ তার উপরে হয়েছে, অনেক চাপে রয়েছেন তিনি।
আর একটা বড় চাপ যেটা আসছে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এ বিষয়ে আপনাদের অনেকবার বলেছি, নতুন করে এ বিষয়ে বেশি কিছু বলার নেই, কিন্তু এটা একটা বড় চাপ। মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বোকা বানাচ্ছিলেন জানেন? মঞ্চে তিনি বলছিলেন তিনি এসআইআর কে আটকাবেন, পরে বললেন ওরা করলে আমার কিছু করার নেই, তারপরে বললেন একজনের নামও বাতিল গেলে হয়ে গেলে দেখে নেব, তারপর বললেন আটকানোর জন্য রুখবো, মিছিল হলো, মিটিং হলো, অনেক কিছু হলো। তারপর তিনি কি করেছেন জানেন? এসআইআর করার জন্য তিনি কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন। এটা বিজেপি ওয়েস্ট বেঙ্গলের পেজে গেলে আপনারা দেখতে পাবেন যে কতগুলি জেলায় এসআইআর করার জন্য তিনি ছাড়পত্র দিয়ে ফেলেছেন এবং সেখানে এসআইআর এর কাজ যাতে শুরু হয়ে যায় তার জন্য তিনি গ্রিন সিগন্যাল দিয়েছেন। মানে মঞ্চে তিনি বলবেন করতে দেব না, আর এদিকে নিজেদের যারা ডিএমএসপি আছে তাদের বলে রেখেছেন হোক। আসলে এসআইআর আটকানোর কোনো উপায় তার কাছে নেই। এটা একটা সংবিধান স্বীকৃত ব্যবস্থা যেটা তাকে করতে দিতেই হবে এই রাজ্যে। আর করতে না দিলে ভোটার তালিকা তৈরি হবে না, ভোটার তালিকা যদি না তৈরি হয় সময় মতো ভোট হবে না, আর সময় মতো যদি ভোট না হয় তাহলে রাজ্যপাল কিংবা রাষ্ট্রপতির হাতের মধ্যে চলে যাবে এই রাজ্যের শাসন ব্যবস্থা। তিনি সেটা খুব ভালো করে জানেন। তাই এসআইআর হবে, সেখানে তিনি এবার কি ম্যানিপুলেট করার চেষ্টা করেন পলিটিক্যালি সেটা তো তিনি চেষ্টা করবেন বা কি করবেন না সেটা সময় বলে দেবে, কিন্তু তিনি আটকাতে পারছেন না। এবং কি কি ভাবে এই এসআইআর কে ম্যানিপুলেট করার ছক কষেছে এই রাজ্য সরকার সেটাও কিন্তু ইলেকশন কমিশন খুব ভালো মতো জানে এবং তারা ব্যবস্থা নিচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যথা বাড়িয়েছেন বেশ কয়েকজন নেতা, তার মধ্যে একজন নেত্রী আছেন যার নাম মহুয়া মৈত্র। অমিত শাহের মুন্ডু তিনি থালায় সাজিয়ে অমিত শাহের বিষয়ে তিনি যে কথা বলেছেন প্রধানমন্ত্রীর কাছে মুন্ডু পাঠিয়ে দেওয়ার কথা, তারপর তো চারিদিকে ছি চিৎকার হচ্ছে, সারা ভারতবর্ষের নিন্দা হচ্ছে। এবার তার একটা পুরনো ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে যেখানে এসসি সম্প্রদায়কে, শিডিউল কাস্ট, মতুয়া সম্প্রদায়কে তিনি কুরুচিকরভাবে আক্রমণ করছেন। সেই ভিডিওটা পুরনো একটা ভিডিও ভাইরাল হয়েছে এমন একটা সময়ে যাতে একটা সমস্যার মধ্যে তিনি পড়েছেন। এবং তাকে যিনি তিনি যাকে বিয়ে করেছেন পিনাকি বাবু, তারও লোকসভার বিভিন্ন তার উপরে অভিযোগ টভিযোগ উঠছে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ ছিল এর আগের বার, পয়সা নিয়ে তিনি প্রশ্ন করেন এবং পয়সা নিয়ে প্রশ্ন করায় সমস্যাটা কোথায়? পয়সা নিয়ে প্রশ্ন করার সমস্যা যে এরা এক পক্ষের হয়ে ব্যাটিং করেন, এটাকে বলা হয় কর্পোরেট লবিং।
মহুয়া মৈত্র আগে রাজনীতিতে আসার আগে কর্পোরেট লবিং করতেন, আমরা সবাই জানি, কিন্তু এমপি হওয়ার পর এই জিনিস তো করা যায় না। এবং তার এবং তার স্বামীর পক্ষে অভিযোগটা এটা আসছে যে তারা কর্পোরেট লবিং এখনও করে যাচ্ছেন সংসদ ভবনের আওতায়, এবং এটা একটা গর্হিত কাজ বলে বেশিরভাগ রাজনৈতিক ব্যক্তিত্বরা মনে করেন। কারণ এমপি পদ হচ্ছে তার এলাকার মানুষের উপকারের জন্য, কোনো কর্পোরেটকে উপকার করার জন্য নয়। একপক্ষ কর্পোরেটকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্য এই ধরনের কাজ, লোকসভাকে ব্যবহার করা, রাজ্যসভাকে ব্যবহার করা, এই জিনিস সত্যি মেনে নেওয়া নেওয়া যায় না। এবং এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোড়ন পড়ছে, পশ্চিমবঙ্গের বাইরে অনেক বেশি আলোড়ন পড়ছে। এবং এগুলোকে আটকানোর জন্য আমার প্রশ্ন, এই যে আইপ্যাক কোটি কোটি টাকা নিয়ে চলে যায় রাজ্য থেকে, এটাকে আটকানোর জন্য আইপ্যাক কি করছে? আইপ্যাক একটা বুদ্ধি দিয়েছে, পাড়ায় পাড়ায় সমাধান। আর এই পাড়ায় পাড়ায় সমাধান করতে গিয়ে পাড়ায় পাড়ায় সমস্যা তৈরি হচ্ছে। কি সমস্যা? আপনারা সকলেই জানেন যে পাড়ায় পাড়ায় সমাধানে এখন মারামারি হচ্ছে, ভাগ বাটোয়ারা নিয়ে। নন্দীগ্রামে আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি। এই ভাগ বাটোয়ারার সমস্যাটা আগামী দিনে যত টাকা বুথে বুথে পৌঁছবে তত কিন্তু বাড়বে। দিদিকে বলো বাংলার মেয়ে এইসব করে যা উপকার হয়েছিল পাড়ায় পাড়ায় সমাধানে, দেখা যাচ্ছে পাড়ায় পাড়ায় সমস্যা বেশি তৈরি হচ্ছে। আর নন্দীগ্রামের কথাটা যখন বললাম, নন্দীগ্রাম আরেকটা ঘটনা ঘটেছে, সেখানে সমবায় নির্বাচনে একেবারে তৃণমূল কংগ্রেসকে হোয়াইট ওয়াশ করে দিয়েছে। নন্দীগ্রাম পথ দেখাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস অপ্রতিরোধ্য, অপরাজেয় নয়। রাজ্যের বিভিন্ন জায়গায় সমবায় নির্বাচনগুলোতে, ছোটখাটো নির্বাচনগুলোতে, আঞ্চলিক বিভিন্ন নির্বাচনগুলোতে তৃণমূল কংগ্রেস কিন্তু ধরাশায়ী হচ্ছে। তৃণমূল কংগ্রেসের শেষের শুরুটা হয়ে গেছে এবং শেষের শেষটা বাকি। এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে সেটা কি হতে চলেছে, আপনাদের কি মনে হয়? সে মতামত আমাদের কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। আমাদের অনেকেই জয়েন বাটন ক্লিক করে আমাদের সদস্য হয়েছেন। এই শেষ কয়েকদিনে জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছেন উত্তম সিনহা, ডক্টর তপন মুখোপাধ্যায়, দেবব্রত বন্দ্যোপাধ্যায়, দেবব্রত ব্যানার্জি, সুনন্দা চক্রবর্তী, সঞ্জীব কুমার দাস, অজিত ধর, বং ইনোভেশন, জগজীবন বিশ্বাস এবং তার আগেও বহু আমাদের সদস্য ছিলেন তারা মনোজ বারিক, মানিকলাল শর্মা, শঙ্কর গুহ, কে ওয়াই, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং জয়েন বাটন ক্লিক করলে, মেম্বারশিপ নিলে যেটা হয় সেটা হচ্ছে ভিডিওটা আপনারা কিন্তু আগে দেখতে পারেন। এডিট করতে অনেক সময় লাগে, সেই এডিটিংয়ের সময়টা বাঁচানোর জন্য আমরা আগে জয়েন বাটন ক্লিক করে মেম্বারদের জন্য ভিডিওটা আপলোড করে দিই, ফলে আপনারা অনেক আগে সেই ভিডিও দেখতে পাবেন এবং মেম্বারশিপ ফি যথেষ্ট কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।